Hello everyone, good morning and again welcome back to my channel বাড়ির পুজোর ভ্লগ। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আজকের এই পুরো ভিডিওতে শেয়ার করব আমার বাড়ির পুজোর কিছু মুহূর্ত। তো চলো, সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি প্রতিমা বিসর্জনের তোড়জোড় চলছে এবং একটি গাড়িও এসেছে, প্রতিমা বিসর্জনে নিয়ে যাওয়া হবে যেই গাড়িটিতে করে। তো যাই হোক, প্রতিমা তো নিয়ে গেল বিসর্জনে, আর ইতিমধ্যে আমি আমার সাইকেলটি আর গাড়িটি ধুচ্ছিলাম, তার কারণ এটিকে পুজো দিতে হবে। আজকের দিনে গ্যারেজ ফাঁকা পাইনি, তাই বাড়িতেই নিজের হাতে গাড়িগুলো ধুচ্ছিলাম। তো গাড়ি ধুতে ধুতে দেখলাম নতুন প্রতিমাও চলে এসেছে, মানে যেই গাড়িটিতে করে প্রতিমা বিসর্জনে নিয়ে গেছিলো সেই গাড়িটিতে করেই আবার নতুন প্রতিমা নিয়ে আসলো। তারপরে আমার বড় মা বরণ করে নিচ্ছিল প্রতিমাকে, আর এরই মধ্যে বরণ করা দেখে আমি মাকে নিয়ে চলে গেলাম মাঠে। তার কারণ মাঠে আমাদের মোটর ঘর আছে এবং ধান ঝাড়া একটি ছোট মেশিন আছে, সেগুলোকেও তো পুজো আজকের দিনে না দিলেই না, তাই না? আজকের দিনেই এদেরকে পুজো দেওয়া হয় একটু, সারা বছর তো এরা চাষের কাজে লাগে। এই বিশ্বকর্মা পুজো এমনই একটা পুজো যেই পুজোটি হয়তো বা সবার বাড়িতেই পালন করা হয়, ছোট বড় অনেক রকমভাবে। ছোট বাচ্চারা তাদের খেলনা গাড়ি থেকে শুরু করে অনেক বড় বড় মানুষরা ভ্যান, অটো, টোটো, কার, মোটর বাইক, যেরকম যার আছে সবই হয়তো বা সবারই শখের। তো সবাই আজকের দিনে এই পুজোটি করে উপোস থেকে সকাল সকাল। আমাদের বাড়ির এই গাড়িগুলোও কিন্তু বিকল্প কিছুই না। তো যাই হোক, সমস্তটা পুজো দেওয়া তো হয়েছে মায়ের হাত দিয়ে সকালবেলা, আর ঠাকুর মশাই এসে ফুল চন্দন দিয়েছিলেন রাতে। তো যাই হোক, সমস্ত গাড়ি বাইক তো আর ক্যামেরার সামনে একবারে আনা সম্ভব না, যতটা পেরেছি চেষ্টা করেছি। আর আজকের দিন তো সব গাড়ি সবসময় থাকেও না। এই ধরো আমার বাবার বাইকটাই যেমন আজকের দিনেও গ্যারেজে পড়ে রয়েছে। তো যাই হোক, তারপরে বাড়িতে আসলাম, এসে দেখলাম প্রতিমাকে মণ্ডপে বসানো হয়েও গেছে, ইতিমধ্যে আমি রেডিও হয়ে নিলাম, আর ঠাকুর মশাই চলে এসছে। তো আজকের দিনে আমাদের বাড়িতে কী কী পুজো হয় এরকমও প্রশ্ন আছে অনেকের মনে, আজকে তো বিশ্বকর্মা পুজো। তো চলো সেই প্রশ্নের উত্তর দেবো পরের ভিডিওতে, আজকের দিনে ঠিক আমাদের বাড়িতে কী কী পুজো হয় বা আমাদের বাড়িতে সবচাইতে বড় পুজো কোনটি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে সবাই সুস্থ থেকো, টাটা।